দোস্ত লাইটটা দে তো, বিড়িটা জ্বালিনি।
আবার তুমি বিড়ে ধরাবা নে।
রে বুকে কষ্ট।
ওহে সুমন্দি, ঘাস কেটে নাও, গেরস্ত আইবি। বিড়ি এই নে।
ঠিক আছে।
রজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসে।
लेकिन एक सेकंड।
কি ডারে? এই
এই চাচা, এই আমরা আর কি তোমার হয়ে একটু জঙ্গল সাফ করে দিছি, তাই না?
জঙ্গল সাফ করছিস না কুমড়ো চুরি করবার বসছিস? প্রতিদিন কুমড়ো হারি যায়, গাছ কাটা থাকে, কি শুরু করেছি? চ আজকে মাতুব্বারের কাছে।
এই দাঁড়া চাচা, চাচা মাতব্বারের কাছে যাবে বুঝলি? এই মাতব্বারের কাছে যখন যাবা তখন তোমার একটা বিচার নিজেইও।
এই আমার আবার কিসের বিচার?
চাচা এই কুমড়োরও কান আছে, একটু আগায় যে কই। এই আই চাচা একটু আগায় আইসো। তুমি যে এই সাঁঝবাতি নিগলি মাঝে মাঝে সকিনার ঘরে যাও, সেই বিচারটাও কবনি।
দোস্ত শুধু তাই না, ওই চাচা তিন ছেলের মা মেধার কাছেও যায়।
হ্যাঁ তাই?
আরে হ্যাঁ।
আরে ভাস্তি, এই সব নিয়ে আর মাতুব্বারের কাছে যাওয়ার দরকার নাই, সবই তো আমরা আমরা নিজেদের মধ্যে। এই ভুই সব তোদের, যা ঘাস কাট। এই সব নিয়ে আর বাড়াবাড়ি করার দরকার নেই, যা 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 ঘাস কাট। শালার কামটা করলু কি রে?
खत्म, bye bye, tata, good bye, गया।
জায়গা মতো দিয়েছি চ।
দোস্ত কুমড়োটা কিন্তু নিয়ে যাব।
আরে এইদিকে নে, বই সব নিয়ে নে।